আমার আর আমার দুই বউয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
পৃথিবীতে ভাই আমি অনেক ধরনের ব্লগ দেখছি, কিন্তু এমন কোনো ব্লগ দেখি নাই যেই ব্লগে ভাই দুইজন বউ থাকে আর একটা স্বামী থাকে। এই পোলাই মনে হয় পৃথিবীর একমাত্র ব্যক্তি যে নাকি দুই বউ নিয়ে একসাথে থাকে আর কাপল ব্লগ করার সাথে ওইটাও করে, যেটা আপনারা ভাবতেছেন।
प्यारी समझ गई।
এদিকে আমাদের মতো ছেলেপেলেদের এক বউ নিয়ে জীবন তেজপাতা হয়, আর আমাদের এই ভাইটি সে দুই বউ নিয়ে জীবন পার করতেছে, তাও আবার প্রাউডলি সে তার টিকটক অ্যাকাউন্টে লিখে দিছে দুই বধূ এক স্বামী। তোমার কাছে আমার একটাই প্রশ্ন, তুমি এগুলারে কেমনে মেনটেন করো ভাই? এই সকল ভিডিও দেখার পর আমি ইমাজিন করি সে কিভাবে দুইজনকে নিয়ে করে একসাথে। আরে ভাই আমি টিকটকের কথা বলতেছি।
मैं तो कुछ और ही समझ रहा था।
करते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल।
এই সকল ভিডিও দেখলে আমি ডিপ্রেশনে যাই, আর আমার যাওয়া তো পরের কথা, আমার যাওয়ার আগে সব সিঙ্গেল পোলাপাইনটা ডিপ্রেশনে যাবো, কারণ এরা একটা নিতে পারে না। আরে ভাই দুইটার একসাথে নিয়ে টিকটক করতেছে, তাও আবার রোমান্টিক টিকটক।
কিন্তু আমার দুইটা বউ, তারা দুইজন দুইজনকে কি পরিমাণ যে ভালোবাসে, কি পরিমাণ যে একজন আরেকজনের কেয়ার করে সেটা।
আমি এই ভাইয়ের দুই বউকে নিয়ে করা ভিডিওগুলো দেখার পর মাঝে মধ্যে ভাবি এর মধ্যে কি এমন স্পেশাল জিনিস আছে যেটাকে দুইজন আকৃষ্ট হয়েছে, তারটা মনে হয় অনেক বড়। আরে ভাই মনের কথা বলছি,
बेकार है भैया, मैं तो टूट गया।
সে তার টিকটকে বলে সে তার বড় বউকে অনেক বেশি ভালোবাসে, তাই মানুষজন কমেন্ট করে বড় বউকে বেশি ভালোবাসলে তো দ্বিতীয় বিয়ে করতেন না। সো চলেন তার রিপ্লাইটা আমরা শুনি কি বলে সে।
এক আপু কমেন্ট করছে, বড় বউকে ভালোবাসলে কোনোদিন ছোট বউকে বিয়ে করতো না।
হুম। <laughs> আমার হাজবেন্ড যদি আমাকে ভালো না বাসে, তারপরে যদি আমি থাকি ভাই, ভালোবাসে না দেখে আমি এত সুখে আছি।
ভাই আমি বুঝি না, এই যেমন দুই বউ নিয়ে সংসার করতেছে, এর বাবা যদি এরকম দুই বউ নিয়ে একসাথে সংসার করে এই পোলা কি মাইনা নিব? সাপোজ ধরেন তার বোন জামাই তার বোনের সাথে আরেকজন মেয়ে বিয়ে করে এনে এরকম তার মতো সংসার করতেছে, বা তার বাবা তার মার সাথে আরেকজন এরকম মেয়ে এনে সংসার করতেছে, তখন সে কি মেনে নিবে?
বউকে কখনো বলবেন না আমার কাজ আছে, কাজকে বলবেন আমার বউ আছে, বুঝছেন?
ভাই পোলাপাইনের যদি দুই বউ এরকম একসাথে থাকে আর দুই বউয়ের সাথে একসাথে করা যায় মানে টিকটক, তাহলে পোলাপাইন আর কোনোদিন কাজে যাওয়ার নাম লইতো না, সারাদিনই করবো। এর এই ভিডিও দেখার পর এখন সব পোলাপাইনই কল্পনা করতেছে, ইস আমিও যদি এরকম দুই বউ একসাথে মেনটেন করতে পারি। ভাই এই কল্পনা কিন্তু আমি আবার দেখি না, কারণ আমি যদি দেই তাহলে আমার বউ পরের দিন আমার ঘরে ঢুকতে দিত না।
এই যে দেখেন আমার সতীন কি ঢং করতেছে, আর আমার স্বামী তার বড় বড় ছবি তুলে দিতেছে।
সত্যি বলতে গেলে এর দুই বউয়ের আমি অনেক প্রশংসা করতেছি, কারণ এর দুই বউয়ের মনটা এত বড়।
সুন্দর দুই বউ একসাথে জামাইয়ের লগে ফটোশুট করতেছে, কাপল ব্লগিং করতেছে। ভাই আমার না কেন জানি মনে হইতাছে এটা পৃথিবীর অষ্টম আশ্চর্য, কারণ পৃথিবীতে ভাই একটা মেয়ে কখনোই তার সতীনকে সহ্য করতে পারে না, কিন্তু এরা সহ্য করতেছে ভাই। তাইলে এটা অষ্টম আশ্চর্য ছাড়া আর কি হতে পারে বলেন? সেই দিন আর বেশি দূরে নাই যখন বাংলাদেশের পোলাপাইন চারটা বিয়ে একসাথে করে চার বউকে নিয়ে এসে কাপল ব্লগিং করবে।
তরে কইছে তুই বেশি জানোস।
যাই হোক ভাই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি নেক্সট পার্ট চাও তাহলে 1000 কমেন্ট করে দিও।